আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে গেম খেলে কিভাবে টাকা উপার্জন করবেন। তার আগে বলে রাখি, যারা আমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে দেখবেন তাদেরকে আমি গিভওয়ে হিসেবে 50 টাকা করে দিব। এখানে শর্ত প্রযোজ্য, যদি বেশিরভাগ অডিয়েন্স ভিডিওটার অর্ধেকেরও কম সময় দেখে চলে যান তাহলে গিভওয়েটি বাতিল বলে গণ্য হবে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওর কোনো অংশে আমি গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য বিস্তারিত জানাবো। এখন আমরা ভিডিও টপিকে ফিরে যাচ্ছি। এই গেম থেকে আমি বর্তমানে প্রায় 600 টাকার মতো ইনকাম করে ফেলেছি। আপনারাও খুব সহজে ইনকাম করতে পারবেন। যদি আপনারা গেম খেলে ইনকাম করতে না চান তাহলে ছোট বাচ্চাদের গেম খেলতে দিয়েও কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। গেমটি 1 মিনিটেরও কম সময়ের মধ্যে পেমেন্ট করে। গেমটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনারা সেই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এমন একটি ইন্টারফেসে চলে আসবেন। তারপরে এখান থেকে অটোমেটিক প্লে স্টোরে নিয়ে যাবে, অথবা আপনারা এখান থেকে প্লে স্টোরে চলে এসে ইনস্টল করে নেবেন গেমটি। প্লে স্টোর থেকে গেমটি ইনস্টল হতে কিছুক্ষণ সময় নেবে। গেমটি ডাউনলোড হয়ে গেলে আপনারা প্লেতে ক্লিক করে দিবেন। প্লেতে ক্লিক করার পর একটু লোডিং হতে সময় নিবে। তারপর আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আমাদের সামনে গেমটি ওপেন হয়ে গেছে। তারপর আমরা নিচ থেকে লগ ইন করে নিব। এই গেমগুলোতে লগ ইন এবং রেজিস্টার করার নিয়ম প্রায় একই। আপনারা কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে জিমেল দিয়ে গেমটি কানেক্ট করতে চাচ্ছেন সেই জিমেলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এই জিমেলটি সিলেক্ট করে দিয়েছি। তারপর একটু লোডিং নিবে। দেখতে পাচ্ছেন আমাদের গেমটির ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। তারপর গেম খেলার জন্য আপনারা প্লেতে ক্লিক করে দিবেন। প্লেতে ক্লিক করার পর যদি অ্যাড আসে তাহলে আপনাকে সেই অ্যাডটি শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর অ্যাডটি কেটে দিলে গেমটি খেলতে পারবেন। আমরা অ্যাডটি কেটে দিয়েছি। তারপর আমরা প্লেতে ক্লিক করলেই গেমটি ওপেন হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন এই ম্যাচের জন্য আমরা 458 পয়েন্ট পাবো। আমরা প্লেতে ক্লিক করে দিলাম। মূলত এইভাবে আপনাকে গেমটি খেলতে হবে। এই গেমগুলো কিভাবে খেলতে হয় সেটি অবশ্যই আপনারা জানেন। যদি আপনারা গেমটি সম্পর্কে আরও ভালোভাবে জানতে চান তাহলে এই টপিকে আমাদের আরও একটি ভিডিও I বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করে দেখে আসতে পারেন।
দেখতে পাচ্ছেন আমাদের গেমটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনি প্রতিদিন এখান থেকে 20 লেভেল পর্যন্ত গেম খেলতে পারবেন। bitcoin pop গেমটিতে আপনি হারেন অথবা জিতেন, আপনার প্রতি ম্যাচের প্রাপ্য পয়েন্ট আপনাকে দেওয়া হবে। তারপর আপনারা যদি আরেকটি ম্যাচ এখান থেকে খেলতে চান, আপনারা এই ভিডিও অপশনে ক্লিক করে দিবেন। আপনাকে পুনরায় অ্যাড দেখানো হবে এবং অ্যাডটি শেষ হয়ে যাওয়ার পর কেটে দিলে আপনি আবার আরেক লেভেল খেলতে পারবেন। এভাবে মূলত আপনারা কয়েন আর্ন করতে পারবেন। আমরা অ্যাডটি কেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমরা যদি এখান থেকে প্লেতে ক্লিক করি তাহলে আবার গেমটি আমরা খেলতে পারবো। হোমে চলে যাচ্ছি। আশা করি এটুকু আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখন দেখাবো কিভাবে আপনারা রেফারের মাধ্যমে হাজার হাজার টাকা আয় করতে পারবেন। এখান থেকে রেফার করার জন্য আপনারা সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর রেফার অ্যান্ড ইরান এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর রেফার ডিটেলস পেজে দেখতে পাচ্ছেন আমাদের নিচে একটা লিঙ্ক, এই লিঙ্কটি হলো আপনার রেফার লিঙ্ক। আপনি যাকে রেফার করতে চান তাকে এই লিঙ্কটি কপি করে পেস্ট করে দিবেন। সে যদি এই লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করে তাহলে আপনি তার কাছ থেকে একটা সফল রেফার পেয়ে যাবেন। এখানে তারা মূলত বলতেছে নতুন কেউ যদি আপনার রেফার লিঙ্ক এর মাধ্যমে সফলভাবে যোগদান করে আপনি তার ইনকাম থেকে 5% কমিশন পাবেন এবং এই কমিশন 6 মাস পর্যন্ত পাবেন। যাকে রেফার করাবেন তার রেফার লিঙ্ক থেকে আপনি 6 মাস পর্যন্ত রেফার কমিশন পাবেন। এভাবে আপনি যতজনকে রেফার করাবেন তাদের কাছ থেকেও আপনি 6 মাস পর্যন্ত রেফার কমিশন পাবেন। আশা করি বুঝতে পারছেন। তারপর এখান থেকে আপনি যদি সরাসরি রেফার লিঙ্কটি শেয়ার করতে চান তাহলে শেয়ার the link এখানে ক্লিক করলেই আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের এখান থেকে রেফার করতে পারবেন। আমরা এখন ব্যাক যাব। এখন দেখাবো আপনারা কিভাবে এখান থেকে ক্যাশ আউট করতে পারবেন। ক্যাশ আউট করার জন্য আপনারা ক্যাশ আউট অপশনে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনারা আপনার যে অ্যাকাউন্টে ক্যাশ আউট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটি অথবা সেই অ্যাকাউন্টের ওয়ালেটটি সিলেক্ট করে দিবেন। এখান থেকে লাইটনিং সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে একটাই অপশন দেখাচ্ছে বিটকয়েন, আমরা এখানে সিলেক্ট করে দিচ্ছি বিটকয়েন। তারপর দেখতে পাচ্ছেন আমাদের মিনিমাম 13,000 পয়েন্ট হলেই আমরা কিন্তু ক্যাশ আউট করতে পারবো। বর্তমানে আমাদের ব্যালেন্সে 1778 কয়েন রয়েছে।
bitcoin pop থেকে কিভাবে ক্যাশ আউট করবেন সে বিষয়ে আমাদের চ্যানেলে কয়েকটি ভিডিও দেওয়াই আছে, তাই আমি এই ভিডিওতে বিস্তারিত আর দেখালাম না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আমি সেই ভিডিওগুলোর লিঙ্ক উপরের আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন অথবা আমাদের চ্যানেল ভিজিট করে দেখে আসতে পারেন। এখন আপনারা স্ক্রিনে যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোডটি আপনারা স্ক্রিনশট অথবা লিখে নিন, পরে আপনার কাজে আসবে। এবার আসি গিভওয়েতে কিভাবে অংশগ্রহণ করবেন। প্রথমে আমাদের ডেসক্রিপশন বক্স এর মধ্যে দেওয়া টেলিগ্রাম চ্যানেল এর মধ্যে জয়েন করতে হবে। তারপর সেই টেলিগ্রাম চ্যানেল এর একটা স্ক্রিনশট নিতে হবে। এবার আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া ফেসবুক আইডিতে টেলিগ্রাম চ্যানেল এর স্ক্রিনশট এবং ভিডিওতে যে কোডটি দিয়েছিলাম একটু আগে সেই কোডটি দিয়ে আমাকে ইনবক্স করতে হবে। যারা যারা আমাদের এই গিভওয়েতে অংশগ্রহণ করবে তাদের মধ্যে থেকে 10 জন ভাগ্যবান ব্যক্তিকে 50 টাকা করে গিভওয়ে বোনাস দেওয়া হবে। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে মনোযোগ দিয়ে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তারা অবশ্যই অনলাইনে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের সবাইকে বোঝানোর চেষ্টা করেছি। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে কোনো অংশে না বুঝে থাকেন অথবা মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমি অবশ্যই আপনাদের সবাইকে রিপ্লাই দিব। যে কোনো প্রয়োজনে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ এর লিঙ্ক আমি ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আমি এই চ্যানেলে সব সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।